আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকেও আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে হয়তো বা বুঝছেন যে আজকে কি দেখাবো বা কি তৈরি করব। তো এখন যেহেতু বৃষ্টি, বাগানে কিন্তু কোনো খাবারই দেওয়া যাচ্ছে না, তো তার জন্য আজকে একটু খাবারটা তৈরি করে নিব। তো ভিডিওটা যারা দেখবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো ভিডিওটা যখন শুরু করতেছিলাম তখনও কিন্তু বৃষ্টি ছিল না, শুরু করার 2-3 সেকেন্ড 1 মিনিটের মধ্যে কিন্তু আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে এই বৃষ্টি যন্ত্রণা আর ভালো লাগতেছে না, তো তারপরেও তো কিছু করার নাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো গাছে যেহেতু আমরা এখন কোনো খাবার দিতে পারতেছি না, মানে তরল কোনো খাবার দিতে পারতেছি না, যদিও একটু খাবার দেওয়া যায় তাহলে হচ্ছে সেটা শুকনা খাবার, যেটা শুকনা খাবার গাছে দিলে গাছ একটু একটু করে নিতে পারবে। তো এখন আমাদের গাছের জন্য কিছু খাবার এই সুযোগে রেডি করে রাখতে হবে। যেমন তার মধ্যে হচ্ছে তরল খাবার, যেটা তরল যে সবজি কিচেন ওয়েস্ট দিয়ে আমরা তৈরি করি, সেটা কিন্তু ভিজালেও কিন্তু 3 থেকে 4 দিন সময় লাগে এটা একটু সারটা সুন্দরভাবে তৈরি হওয়ার জন্য। 4-5 দিন ভিজিয়ে রাখলে খুব সুন্দর করে কিন্তু সারটা তৈরি হয়ে যায়। আর এখন যেহেতু বৃষ্টির সময় গাছে তেমন কোনো বাগানে যত্ন নেওয়া যায় না বা যত্ন করাও যায় না, তো সেই ফাঁকে কিন্তু আমাদের কিন্তু একটু খাবারটা তৈরি করে নিতে হবে। তো যারা বাগান সবসময় করেন কিচেন কম্পোস্ট দিয়ে কিভাবে জৈব সার তৈরি করতে হয় তারা জানেন, আর যারা না জানেন আসলে ভিডিওটা তাদের জন্য উপকারী হবে ইনশাল্লাহ আশা করি। তো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে আমি একটু পানি নিয়ে নিছি, আর এটার মধ্যে আমি আমার যে সবজির খোসাগুলি আছে, এখানে কিন্তু অনেক ধরনের সবজির খোসা আছে, সব ধরনের উপাদান যেগুলি গাছের জন্য খুবই জরুরি, সেটা হচ্ছে কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, তারপরে অন্যান্য সবজির খোসা, কাঁচা কলার খোসা, পাকা কলার খোসা সবই আছে। তো এখানে গাছের জন্য উপাদান যা দরকার সব কিছু কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। তো একটা কিচেন কম্পোস্ট যদি ভালো মতো তৈরি করা যায়, তরল যেটা, সেটা এইভাবে করে পানিতে কিন্তু আপনারা ভিজিয়ে রাখবেন। তো যাদের যতটুকু দরকার ততটুকুই তৈরি করবেন। তো এর মধ্যে চাইলে আপনি আরো পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যখন সারটা তৈরি হবে তখন উপর থেকে দুইবার করে পানি নিয়ে কিন্তু আপনারা গাছে দিতে পারবেন। তার পরবর্তীতে আর সেটা ভিজিয়ে রাখার প্রয়োজন নাই, তারপরে একেবারে গাছের গোড়া দিয়ে দিতে পারবেন। তো এটা করে কিন্তু আমি একবার ভিজিয়ে কিন্তু গাছের জন্য কিন্তু দুইবার এখান থেকে সার পাবো। কারণ একবার পানিটা এখন যখন ডিকম্পোস্ট হবে এটার সাথে আরো পানি মিশিয়ে তখন দেখা যাবে যে এটা পানিটা আপনারা যখন বৃষ্টিটা কম থাকবে তখন কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিতে পারবো। তো এটার সাথে চাইলে আপনারা আরেকটু জিনিসও দিতে পারেন, সেটা হচ্ছে ভাতের মার বা দেখা গেল যে ডিমের খোসা যদি পারেন গুঁড়া করে কেউ একটু দিয়ে দিতে পারেন। আর যদি কারোর কাছে সরিষার খোল থাকে, সরিষার খোল আলাদাও ভিজাতে পারবেন, আর যদি পারেন এটার সাথে একটু দিয়ে দিবেন, তাহলে খাবারটা আর একটু স্ট্রং হবে বা একটু শক্তিশালী হবে। এইভাবে করে যদি খাবারটা তৈরি করেন গাছের জন্য কিন্তু খুবই সুন্দর একটা খাবার তৈরি হবে। কারণ এখন যেহেতু বৃষ্টি, এই সুযোগে এই খাবারটা কিন্তু তৈরি করে নেওয়া যায় বেশি করে। আর এই যে এখন যেহেতু আমি তরল খাবার গাছে দিতে পারতেছি না, যার জন্য এই যে এভাবে করে তরকারির খোসা পচিয়ে তারপরে কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিছি। কারণ শসা গাছ থেকে তো ইনশাল্লাহ আমি এই কদিন মাশাল্লাহ কতগুলি শসা হারভেস্ট করছি তা দেখতে পারছেন। আর এখানে একটা কলপ দিছিলাম, তো মাশাল্লাহ কলপটা কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। যেহেতু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আর নতুন করে পানি দেওয়া লাগে নেই, মালবেরি গাছটার কলপটা কিন্তু খুব সুন্দর রেডি হয়ে গেছে আর খুব সহজেই শিকড় আসে। তো এই যে এখন কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও করতেছি বৃষ্টির মধ্যেই, কারণ ভিডিও করার চলাকালীন অবস্থায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আবহাওয়াটা যে কখন কেমন হয় আসলে বোঝা যায় না। আজকে সকাল থেকে আবহাওয়াটা খারাপ, সারাটা দিন কেমন যাবে জানি না। আর বাগানে তেমন কোনো কাজও করা যায় না, খাবার তো গাছে দেওয়াই যায় না, যতটুকু বৃষ্টির মাধ্যমে পাইতেছে ততটুকুর মধ্যেই যতটুকু সবজি পাই ততটুকু আলহামদুলিল্লাহ। তো আপনারা এই খাবারের সাথে যা যা বললাম এই জৈব তরল সারটার মধ্যে যদি এগুলি দিয়ে দেন তাহলে কিন্তু গাছটা কিন্তু খুবই সুন্দর স্ট্রং একটা খাবার পাবে। এই খাবারটা কিন্তু গাছের জন্য ম্যাজিকের মতো কাজ করবে। এপসম সল্ট দিয়ে যেভাবে গাছের ম্যাজিকের মতো কাজ করছে দেখাইছি, এটা কিন্তু ঠিক সেরকমই। চাইলে এটার মধ্যে একটু এপসম সল্ট দিয়ে দিতে পারেন, আমিও দিয়ে দিব। তো এখন যেহেতু বৃষ্টি এই জন্য আমি আপনাদের সামনে দিলাম না, তো বৃষ্টি যখন থেমে যাবে তখন কিন্তু আমি এটার সাথে দিয়ে দেবো। যে কাঠগোলাপের গাছটা কালকে লাগাইছিলাম, গতকালকে, খুব সুন্দর করে কিন্তু গাছটা সেট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এভাবে করে যদি আপনারা যদি গাছের জন্য খাবারটা তৈরি করে ফেলেন তাহলে দেখবেন যে যখন একটু বৃষ্টিটা কম হবে, রৌদ্র উঠবে, সেই ফাঁকে খাবারটা কিন্তু দিয়ে দিতে পারবেন। আর যদি এখন রেডি না করেন, দেখা যাবে যে যখন বৃষ্টিটা আসবে, বৃষ্টিটা কমবে, তখন কিন্তু গাছে আর খাবারটা দিতে পারবেন না, দেখা যাবে যে খাবারটা রেডি করতে আর কিছু সময় লেগে যাবে। তো তারপরে এভাবে করে একটু ঢাকনা মুখটা ঢেকে রেখে এক সাইডে বালতিটা রেখে দিবেন। দেখা যায় একদিন দুদিন পর, একদিন পর পর বা দিনে একবার করে এই সারগুলি কিন্তু একটু কিন্তু সবজি খোসাগুলো কিন্তু একটা কাঠি দিয়ে নেড়ে দিবেন। আমি যখন যেমন প্রথমে দেখাইছি যে কাঠি দিয়ে নেড়ে দিতে হয়, তাহলে করে কিন্তু গাছের এই যে সবজির খোসাগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু পচে যাবে। নিচে যেগুলো থাকে সেগুলো উপরের দিকে উঠবে, আর উপরে যেগুলো থাকে সেগুলো কিন্তু নিচের দিকে যাবে। গাছটা কিন্তু সারটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। আর কচু পাতার মধ্যে পানিগুলো কিন্তু খুবই সুন্দর লাগে বৃষ্টির মধ্যে। তো যাই হোক, কার কার এখানে বৃষ্টি হয় জানাবেন কমেন্টসে। আর আপুর ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো যারা আমার নতুন বন্ধু আছেন, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে রাখবেন, তাহলে দেখবেন সময় মতো গাছে খাবার দেওয়ার জন্য আর আমাদের দেরি হবে না, আর আমরা সুন্দর করে কিন্তু গাছ থেকে কিন্তু সবজি হারভেস্ট করতে পারবো। আর ভিডিওতে অবশ্যই বুঝবেন বৃষ্টির আওয়াজটা। আল্লাহ হাফিজ।